নাচ না জানলে উঠোন বেঁকা, কিন্তু উঠোনে কে নাচে? উঠোন এখন বাতিল, রাস্তা তো আছে। গাড়ি হোক বা মানুষ, সবাইকে দাঁড়াতে হবে। নাচানাচি শেষ হলে যেতে পারবে তবে। বউ তো আগেই নাচতো, পরে বড় জুটে যায়। এই দেখে কেয়া মাসিও শুরু করে দেয়। এর মতন সবাই যদি রাস্তায় নাচ করে, রাস্তায় সব থেকে যাবে, কেউ ঢুকবে না ঘরে। দেশের ভবিষ্যৎ সব রাস্তায় গড়াগড়ি খাবে। নাচানাচি হবে রাস্তায়, গাড়ি ঘোড়া উড়ে উড়ে যাবে। তো কেমন আছে সবাই?
খুব ভালো।
রাস্তাঘাটে যার শেষই হয় না অত্যাচার, সেই রাস্তার নাচনি দিদি মানে অপরাজিতা বাছাই। তোমাদের মধ্যে অনেকেই জানো যে এই নাচনি দিদিকে নিয়ে আমি এর আগেও ভিডিও করেছি, আর সেই ভিডিওতে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এবার মিষ্টির সঙ্গে একটু ঝালও তো খেতে হয়, আর ঝাল খেতে তো আমি ভালোবাসি।
তাই নাকি?
তো এই টক ঝাল মিষ্টি কমেন্টকে সাইডে রেখে আজকের ভিডিও শুরু করা যাক। বাহ, কি সুন্দর, পুরো পাড়া প্রতিবেশীদের নিয়ে রাস্তার মধ্যে বসে দিদি রিলস করছে।
তাতে কি তোর জ্বলছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ট্যালেন্ট।
বলেন কি?
রাস্তা কিন্তু বন্ধ নয়, রাস্তায় গাড়ি চলছে, কিন্তু তাতে কি? দিদি আর দিদির সাঙ্গপাঙ্গ কেউ ওখান থেকে এক চুলও নড়বে না। প্রয়োজন হলে গাড়ি চলা বন্ধ করে দাও। এইসব দেখে অনেকে ইন্সপায়ার হয়ে দিদির মতন রাস্তায় রিলস করতে যায়, আর সেখানে দুর্ঘটনার শিকার হয়। পেছনেরটা কে রে? শাড়ি মিট দাড়ি, এ কেমন নারী? আমার একটাই কথা জানার আছে, এখানে কি হরিলুটের বাতাসা দেওয়া হচ্ছে যে সবাই চলে এসেছে?
ঠিক বলেছ।
দিদি নয় ঠিক আছে, কিন্তু পেছনের গুলোকে দেখো, শ্বাস দেখে মনে হচ্ছে কোথাও যেন ঘুরতে এসেছে। বলছি বাড়িতে কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? এই যে এতক্ষণ এসেছে দিদির আসল মানুষ। বলছি যে দিদি, দাদা কি আগের জন্মে আম্পায়ার ছিল? মানে পেছনে দাঁড়িয়ে শুধু হাত তুলে দেয়। পেছনের কাকিমার মুখ দেখে মনে হচ্ছে কাকিমার খুব দুঃখ হচ্ছে। কাকিমা ভাবছে কাশ কাকিমা এমনি নাচতে পারতো। এই গানটা আর কতবার বাজবে? মানুষ পাল্টায় কিন্তু গান একই থাকে। বলছি দিদি, পেছনের গুলোকে অমনি দাঁড়িয়ে হাত তোলার জন্য কত টাকা দাও? এ কি, এ তো যাকে পেরেছে তাকেই তুলে নিয়ে চলে এসেছে। বলছি দিদি, অন্তত বাচ্চাগুলোকে তো বাদ দাও, ওদের সামনে অন্তত এই ধরনের ভিডিও করো না, নয়তো পড়াশোনার বয়সে ওরা পড়াশোনা বাদ দিয়ে ভাইরাল হওয়ার জন্য তোমার মতন রাস্তায় ঘুমিয়ে পড়বে।
সঠিক বলেছেন।
আবার দিদির মনে হয় ছোটবেলায় মাথায় হাতুড়ি লেগেছিল, তাই জন্যই একটা ধান ধরলে সহজে ছাড়তেই চায় না।
ঠিক ঠিক ঠিক।
শেষে স্কুল ইউনিফর্ম।
ভাইরাল হওয়ার জন্য আর কি কি করবে, শেষে স্কুল ইউনিফর্ম পরে নাচছে। বলছি দিদি, ওটা স্কুল ইউনিফর্ম, ওটা পরে সবাই পড়াশোনা করতে যায়, রাস্তায় নাচানাচি করার জন্য ওটা নয়।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
দাদা যতই হাসুক, এই হাসি দেখে দাদার কষ্টটা বোঝা যাচ্ছে। থামো থামো, এই ধরনের ভিডিও আর করো না। তোমার এই ভিডিও দেখার পর বউগুলো যদি বরের বুকের ওপরে উঠে এইভাবে নাচা শুরু করে, তাহলে চাপে পড়ে তো বরগুলোই ওপরে উঠে যাবে। আরে এ তো কিয়া মাসি, মাসিও শুরু হয়ে গেছে। আরে মাসি, বেশি ঘুমিও না, নয়তো গাড়ি এসে মেরে তোমাকে একদমের জন্য ঘুম পাড়িয়ে যাবে। আয় আয়, পিছনে পিছনে।
पीछे देखो पीछे।
মাসির কত শখ, নাচুনি দিদির মতো রাস্তায় নিচে ভাইরাল হবে, কিন্তু এই গাড়িগুলো এসে মাসির নাচটাই পুরো নষ্ট করে দিল। মাসি এটা কি পড়েছে? এমনি নেচো না মাসি, নয়তো লোকেরা তুলে তোমার চিড়িয়াখানায় দিয়ে আসবে। এটা কিন্তু ঠিক হলো না, নাচুনি দিদি পুরো বরের ওপরে উঠে নাচ করেছে, আর তুমি শুধু তোমার পাটাই তুললে। ওপরে উঠে নাচতে তবে না ভাইরাল হতে, তাতে নয় গ্লুকন-ডি।
Dosa idli sambar chutney chutney, dosa idli sambar chutney chutney, roti vada pav parotta chapati chapati, roti vada pav parotta chapati.
এ কি, কেয়া মাসি শেষে ছেলেকেও রাস্তায় নামালো? কি আর করা যাবে, চাকরি না করলে শেষে এইসবই করতে হবে।
ঠিক ঠিক।
একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি,
আরে মাসি, এটা তুমি না, তোমার ছেলে গাইবে।
একটা বিটি ছেলেকে দাদা ভালোবাসেছি।
শেষে মাসির ছেলেও পেছনে হাত তোলা শুরু করেছে। এবারে তো মাসি ভাইরাল হয়েই ছাড়বে। চুলে কে আগুন লাগালো? ছেলেটা সত্যি অনেক সহ্য শক্তি আছে যে এমনি মাকে সহ্য করছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
বাহ, মা রিলস করছে আর ছেলে এক্সপ্রেশন দিচ্ছে। নাচনি দিদির পাল্লায় পড়ে এখন এদের পাগলামিও দেখতে হবে। মাসি শেষে বাচ্চাদের জামা পরে নাচছে।
তোমরা তো জানোই আমার মায়ের হাতে চোট লেগেছে, তো ড্রেস ফ্রেস পরতে অসুবিধা হচ্ছে, সেজন্য আমি।
হ্যাঁ হ্যাঁ, ওই পেছনের ঝোলানো জামাটা নাও, ওই জামাটাই ঠিক হবে, কারণ কেয়া মাসি তো এখন কচি খুকি সাজছে না।
হাই ফ্রেন্ডস, তোমরা জানো খেপির হাতে চোট লেগেছে, ও তো রান্না বান্না করতে পারবে না, তাই আমি করছি।
কেয়া মাসির হাতে লেগেছে, কিন্তু গ্লুকন্ডের হাত দেখে মনে হচ্ছে এর হাতেও সমস্যা আছে। নয়তো এইভাবে কে ডিম ভাজে? মাসির হাতে লেগেছে, তাতে কি, পায়ে তো লাগেনি। পায়ে লাগলেই বাঁচতাম। এ কি, মাসির ব্যান্ডেজ রাইট থেকে লেফটে চলে গেল? ব্যথাও বুঝি ট্রান্সফার হয়, নাকি বয়স হয়েছে বলে মাসি ভুলেই গেছে যে কোন হাতে ব্যান্ডেজটা বাঁধতে হতো। আসলে তোমার বয়স হয়েছে তো এত চাপ নিতে পারছো না, তাই তোমার অম্বল হয়েছে। ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। এইভাবে রাস্তায় নেচো না, নয়তো পাবলিকের কেলানি খাবে।
पागल नहीं है भैया,
মাসি হয়েছে, এবারে থামো, নয়তো আমার মাথা খারাপ হয়ে যাবে।